ভালোবাসা দিয়েছি, ভালোবাসা থাকবে, মুছে যাবে না এই ভালোবাসা, মুছে যাবে না তেবু এই ভালোবাসা।
প্রিয় বন্ধুগণ, মাঠের জমিনে সবুজের সমারোহ আর সবুজ ধানের ক্ষেত, ধানের ক্ষেতের সবুজ পুষ্ট চারাগুলো অনেক বড় হয়ে গেছে। আর এই ধানের চারাগুলো যখন বাতাসে মুভমেন্ট আন্দোলিত হয়, এই বাতাসে মুভমেন্টে আন্দোলিত ধানের চারাগুলো দেখতে অনেক শিহরণ জাগে মনের মধ্যে।
ভালোবাসা আল্লাহরই রহমত, আমি থাকবো, দিয়ে যাব, শুধু তুমি থাকো, থাকো তুমি আরামেতে।
সবুজের ডগা ধানের চারাগুলোতে যখন প্রবল বাতাস আসে, এই বাতাসে কীরকম ধানের আগাগুলো ডগাগুলো নড়ে চড়ে মুভমেন্ট করে আন্দোলিত হয়, এগুলো দেখতে অনেক সুন্দর লাগে।
দিয়ে যাব, তুমি থাকো তারি দুনিয়ায়, তার জন্য এসেছি প্রেম বিলিয়ে দিব।
এই পরিবেশ না দেখলেই নয়, যে দেখেছে তার মনের মধ্যে শিহরণ লেগেছে।
কখনো যাব না তো ছেড়ে, তবু যাব না ছেড়ে।
এই যে দেখেন সবুজ ধানের চারাগুলো কিভাবে আন্দোলিত হচ্ছে এবং তারা হেলে দুলে নড়াচড়া করতেছে।
তোমাদের জন্য ভালোবাসা আমার, তোমাদের জন্য ভালোবাসা বিলিয়ে দিয়ে যাব।
আর পাশের জমিনে সব জমিনে সবুজ ধান, ধানের চারা, সবুজ ধানের চারাগুলো কি সুন্দর লাগতেছে, চোখকে তৃপ্তিতে ভরিয়ে দিচ্ছে।
আমি দূরে যাব না, আমি দূরে যাব না, থাকবো তোমাদের পাশে আমি থাকবো। মনে পড়ে সেই সুখের স্মৃতিগুলো, মনে পড়ে সেই সুখের স্মৃতিগুলো, পেছনের দিন কি ভুলতে পারি না।
এগুলো দেখে অনেক সুন্দর লাগে। আর সবুজের এই সমারোহ দেখতে হলে এই রকম পরিস্থিতিতে এবং পরিবেশে আসবেন, আসলে আপনাদের সুন্দর লাগবে।
আবেগে সে জড়ো হয় মনের আঙ্গিনায়, আবেগে সে জড়ো হয় মনের আঙ্গিনায়।
আর যারা দেখতে বা আসতে পারতেছেন না, আপনাদের জন্য আমার এই সংগ্রহ, এই ভিডিও দেখে নিন।
বন্ধুর বাঁশি বাজে আমার প্রাণে প্রাণে, বন্ধুর বাঁশি বাজে রে আমার প্রাণে প্রাণে।
আপনারা দেখুন কিভাবে আন্দোলিত হচ্ছে ধানের চারাগুলো, সবুজ চারাগুলো বাতাসে কেমন প্রবল বাতাস এসেছে, বাতাসগুলো বুঝিয়ে দিচ্ছে, মুভমেন্ট করছে ধানের চারাগুলো এবং সবুজের খেলাধুলা শুরু হয়ে গেছে।
প্রেম করেছি দুজনাতে, প্রেম করেছি দুজনাতে, মরব একই সাথে। চলবো একই সাথে মোরা, মরব একই সাথে।
তারা কীরকম হেলে দুলে ধানের ডোগাগুলো এদিক সেদিক করতেছে, মনে হচ্ছে ধানের চারাগুলোর জন্য সৃষ্টিকর্তার জিকির করতেছে।
বন্ধুর বাঁশি বাজে রে আমার প্রাণে প্রাণে রে, বন্ধুর বাঁশি বাজে রে আমার প্রাণে প্রাণে রে।
এগুলো দেখাতে পেরে আমার ভালো লাগছে। যারা সময় সুযোগ পান আপনারা ধানের ক্ষেতের এই বাতাসগুলো যখন আসে এগুলো পারলে দেখে নিন, না দেখতে পারলে অবশ্য আপনারা এই ভিডিওতে কিছুটা উপলব্ধ করে নিন এবং দেখে নিন।
চলবো মোরা ফিরবো মোরা একই সাথে রে। তোমার জন্য আমি আছি, আমার জন্য তুমি রে। বন্ধুর বাঁশি বাজে রে আমার প্রাণে প্রাণে রে।
আমি আপনাদের দেখাতে পেরে আমার ভালো লাগতেছে। আমি সব সময় আমার ভিউয়ার্সদের কথা চিন্তা করি, তাদের জন্য আমি উত্তম কিছু নিয়ে আসার চেষ্টা করি।
মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ। Thank you.